সাতক্ষীরার তালা উপজেলার নগরঘাটা ইউনিয়ন ভূমি অফিসে ঘুষ ও অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের একটানা ৮ ঘণ্টার অভিযান চালিয়েছে। মঙ্গলবার ২৭শে মে সকাল ১১টা থেকে বিকেল ৬টা পর্যন্ত চলে এই অভিযান, যা স্থানীয়দের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। অভিযানে নেতৃত্ব দেন দুদক খুলনা সমন্বিত কার্যালয়ের সহকারী পরিচালক মাহমুদুল হাসান শুভ্র। তিনি জানান, দুদকের একটি দল সাধারণ পোশাকে সেবাগ্রহীতা সেজে ঘুষ বাণিজ্যের বাস্তব চিত্র সংগ্রহ করে। এ সময় বেশ কয়েকজন সেবাগ্রহীতা সরাসরি অভিযোগ করেন, ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারীরা প্রকৃত খাজনার চেয়ে দ্বিগুণ অর্থ আদায় করছে। আব্দুস সাত্তার নামে এক ভুক্তভোগী বলেন, খাজনা দেওয়ার কথা ছিল কয়েক হাজার টাকা, কিন্তু অফিসে ১৫,০০০ টাকা দাবি করা হয়। দর কষাকষির পর ১০,০০০ টাকায় রাজি হয়। পরে বুঝতে পারি আমাকে প্রতারণা করা হয়েছে। দুদকের কর্মকর্তারা আমার টাকা ফিরিয়ে দিয়েছেন। অভিযান চলাকালে একাধিক ভুক্তভোগীর কাছ থেকে অনৈতিকভাবে অর্থ আদায়ের প্রমাণ পাওয়া যায়। অভিযুক্ত কর্মকর্তার বিরুদ্ধে পূর্বেও ঘুষ গ্রহণের অভিযোগ ছিল এবং দুদকের কাছে সেই সংক্রান্ত ভিডিও ফুটেজও রয়েছে বলে জানা গেছে। সহকারী পরিচালক মাহমুদুল হাসান শুভ্র জানান, অভিযানের প্রতিবেদন কমিশনে জমা দেওয়া হবে। কমিশনের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় অনুসন্ধান ও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় বাসিন্দারা এই অভিযানকে স্বাগত জানিয়ে বলেন, দীর্ঘদিন ধরে আমরা এই দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ করে আসছিলাম। আজকের অভিযান প্রমাণ করে আমরা শুধু অভিযোগ করিনি, বাস্তবে এসব অনিয়ম ছিল। আমরা চাই শুধু তদন্ত নয়, অভিযুক্তদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়া হোক, যাতে ভবিষ্যতে কেউ এমন করার সাহস না পায়। স্থানীয়রা আরও বলেন, ঘুষ বাণিজ্যের বিরুদ্ধে এমন অভিযোগ যেন নিয়মিত হয় এবং ভূমি অফিস সহ সব সরকারি সেবাদানকারী প্রতিষ্ঠানে কঠোর নজরদারি নিশ্চিত করা হয়।
দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় খুলনা থেকে নগরঘাটা ইউনিয়ন ভূমি অফিসে আমরা একটি আমাদের নিয়মিত এনফোর্সমেন্ট কার্যক্রমের অংশ হিসেবে আজকে একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করি। এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করে আমাদের সকাল থেকে আমরা এখানে সাদা পোশাকে এবং যে নর্মাল পোশাকে আমরা এখানে এসে ক্রেতা অবস্থা মানে ভোক্তা হিসাবে আমরা এখানে আসি। আসার পরে তাদেরকে জানার চেষ্টা করি কিভাবে এখানে কার্যক্রমগুলো পরিচালনা করা হয়। তারপরে আমাদের যারা কর্মকর্তা যারা আছেন তারা নিজেরা সরজমিনে তাদের কাছে গেছেন এবং যারা এখানে আপনার সেবাগ্রহীতা আছেন তাদের সাথে কথা বলেছেন। কথা বলার মাধ্যমে আমরা জানার চেষ্টা করেছি এখানে কি ধরনের অনিয়ম আছে, কি ধরনের সমস্যা আছে এবং তারা কি প্রবলেমগুলো ফেস করে। এই প্রবলেম তাদের ভোক্তাদের কাছ থেকে শুনতে চাই আমরা একজনকে পেয়েছিলাম, যিনি হলো যার পাওনা ছিল হলো এখানে খাজনা হিসাবে ৪,৬৫৭ টাকা পাওনা ছিল, কিন্তু ওনার কাছ থেকে এই অফিস থেকে 10,000 টাকা দাবি করা হয়, উনি 10,000 টাকা দিয়েছিলেন। পরবর্তীতে আমরা সেটার অস্তিত্ব পাই এবং পাওয়ার মারার পরে আমরা সেই অর্থটা আপনার হলো আমরা যখন দেখি যে এটা নর্মাল অর্থ থেকে বেশি, এবং আমরা পরবর্তীতে আরও যে কার্যক্রমগুলো পরিচালনা করছি আমরা জানার চেষ্টা করছিলাম যে ওনার কতটুকু খাজনা আছে। আমরা এই খাজনা কার্যক্রমটুকু দেখেছি এবং পরবর্তীতে আমরা এই যে এখানকার যিনি নায়েব সাহেব আছেন, এখানকার নায়েব আছে, তার ইতিপূর্বে আমরা আরও দুইটা ভিডিও দেখেছিলাম যেখানে তিনি ঘুষ গ্রহণ করতেছিলেন বলে জানা যায়। আমরা এই সমগ্র প্রতিবেদন আজকে যে ঘটনাগুলো এবং পরবর্তীতে যে কার্যক্রম এর ইতিপূর্বে যিনি যে ঘটনাগুলো ঘটেছিল সমস্ত কার্যক্রমগুলো আমরা আমাদের রিপোর্টে উল্লেখ করব এবং কমিশনে এটাকে উত্থাপন করব। পরবর্তীতে কমিশনের সম্মতি সাপেক্ষে আমরা একটা পরবর্তীতে আমরা আরও অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করব। এনফোর্সমেন্ট কার্যক্রম শেষ। আমরা এই যে প্রতিবেদন আজকে 48 ঘন্টার ভিতরে আমরা জানাই দেবো এবং commission as soon as possible আমাদেরকে যেই সিদ্ধান্ত দেয়, ডিসিশন দেয়, আমরা সেইভাবে গ্রহণ করবো। ঠিক আছে? এখানে ওনাদেরকে বর্তমান আমরা এখানকার এসিল্যান্ড মহোদয়কে জানিয়েছি, তারা তার পরবর্তী এসিল্যান্ড যিনি আছেন তাদেরকে জানানো হয়েছে এবং জেলা প্রশাসনকেও জানানো হয়েছে বিষয়টা সম্পর্কে, তারা পরবর্তীতে যারা ডিসিশন নেবে। এটার জন্য আমাদের এটা আমরা কমিশনের সিদ্ধান্ত ছাড়া কোনো কার্যক্রম গ্রহণ করতে পারি না।
যেহেতু আপনার হাতে নাতে ধরা পড়ছে।
আমরা কমিশনকে জানিয়ে দিব যে এর পরবর্তী তারা কি কার্যক্রম গ্রহণ করতে চায়, আমরা আমাদের রিপোর্টে উল্লেখ করবো এবং এর রিপোর্টের ভিত্তিতে যত দ্রুত সম্ভব আপনার হলো তারা সিদ্ধান্ত দিবে, আমরা তত দ্রুত সম্ভব মামলা বা অনুসন্ধান কার্যক্রমের দিকে যাব।